আবারও নতুন বিতর্কে হিরো আলম। তার তৃতীয় স্ত্রী রিয়া মনির সাথে সম্পর্ক ভেঙে যাওয়ার খবরে এখন সরগরম সোশ্যাল মিডিয়া। কী ঘটেছিল তাদের মধ্যে? সত্যিই কি তাদের বিচ্ছেদ হয়েছে, নাকি নিজেদেরকে আলোচনায় রাখতে এ কোনো সাজানো নাটক? চলুন বিস্তারিত জেনে নিই আজকের এই ভিডিওটিতে। সিনেমা শুটিংয়ের মাধ্যমে পরিচয়, তারপর প্রেম আর শেষে বিয়ে। হিরো আলম ও রিয়া মনির সম্পর্ক শুরু হয়েছিল ঠিক এমনই রূপকথার মতো করে, কিন্তু বাস্তবের গল্পটা ছিল ভিন্ন। হিরো আলম আগেও আরও দুইটি বিয়ে করেছিল। দুই হাজার ষোলো সালে তার প্রথম স্ত্রী সুমি তাকে ডিভোর্স দিয়ে চলে যায়। এরপর রিয়া মনির সাথে ঘনিষ্ঠ সম্পর্কের কারণে হিরো আলমের দ্বিতীয় স্ত্রী নুসরাত জাহানু তার সাথে বিবাহ বিচ্ছেদ করেন। আর সম্প্রতি হিরো আলম তার ফেসবুক পেজে ঘোষণা দেন যে তিনি রিয়া মনিকে বয়কট করেছেন এবং তাদের মধ্যে আর কোনো সম্পর্ক থাকবে না। হিরো আলম অভিযোগ করেন তার পালক বাবা আব্দুর রাজ্জাকের অসুস্থতা ও মৃত্যুর সময় রিয়া মনি পাশে ছিলেন না, বরং তিনি বিভিন্ন ছেলেদের সঙ্গে নাচ গান করে বেরিয়েছেন। তবে রিয়া মনি এই অভিযোগ অস্বীকার করে গণমাধ্যমে বলেন, মানসিকভাবে ঠিক নেই হিরো আলম এবং তিনি তার সঙ্গে প্রতারণা করে চতুর্থ বিয়ে করেছেন। তিনি আরও জানান, হিরো আলম তার বাবার মৃত্যুর সময় হাসপাতালে ছিলেন না এবং তার অনুপস্থিতির সুযোগে অন্য নারীর সঙ্গে সম্পর্ক গড়ে তুলেছেন হিরো আলম। আর এইসব নিয়ে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় চলছে একে অপরের বিরুদ্ধে কাদা ছড়াছড়ি। প্রশ্ন উঠেছে, জনপ্রিয়তার জন্যই কি এসব নাটক, নাকি সত্যিই তাদের ভালোবাসার ইতি ঘটেছে? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয়, কার দোষ বেশি, হিরো আলমের নাকি রিয়া মনির? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, মিডিয়া জগতের এ ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন।